Welcome students, আজ আমি ক্লাস টেনের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। ক্লাস টেনের এই ইতিহাসটি হল হিন্দু মেলা। হিন্দু মেলা নবগোপাল মিত্র প্রতিষ্ঠা করেন এবং এই প্রতিষ্ঠার ক্ষেত্রে রাজনারায়ণ বসু, গগনেন্দ্রনাথ ঠাকুর, যতীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ ব্যক্তি সহযোগিতা করেছেন। হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতষট্টি সালে এপ্রিল মাসে এবং বাংলা চৈত্র মাসে চৈত্র সংক্রান্তিতে। এই মেলাটা প্রথম দিকে একটা সাধারণ মেলা হিসাবে মানুষ পালন করেছে, কিন্তু যারা এই মেলাকে প্রতিষ্ঠিত করেছেন প্রথম, তাদের উদ্দেশ্য ছিল অনেক মহৎ, অনেক সুদূর প্রসারী। আমরা একথা জানব যে এই মেলার, হিন্দু মেলার সম্পাদক প্রথমে ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, পরে হিন্দু মেলার সম্পাদক হয়েছেন নবগোপাল মিত্র। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে অর্থাৎ আঠারোশো পঞ্চাশের পর থেকে ভারতে সরাসরিভাবে ব্রিটিশ শাসন কায়েম হয়েছে। তোমরা এক কথা জানো, মহাবিদ্রোহের পর রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের মধ্য দিয়ে এবং আঠারোশো আটান্ন সালে প্রথম ভারত শাসন আইনের মাধ্যমে সরাসরি ব্রিটিশ পার্লামেন্ট ভারতকে শাসন করছে। আর এই যে সময়টা, এই সময় থেকে সিপাহী বিদ্রোহের বা মহাবিদ্রোহের যে জাতীয়তাবাদী ভাবনা, সেটাকে প্রশমিত করবার চেষ্টা করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি। কিন্তু তার পাশাপাশি ভারতের কিছু চিন্তাবিদদের দ্বারা ভারতের মানুষের মধ্যে স্বাদেশিকতা, ভারতের মানুষের মধ্যে একটা পরকেন্দ্রিক চিন্তাভাবনা, পরোপকারী চিন্তাভাবনা এবং দেশাত্মবোধ, এই ভাবনাগুলো মানুষের মধ্যে তৈরি করবার চেষ্টা করেছে। হিন্দু মেলা তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এটা এটা মেলা বলছি, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। প্রতি বছর এই মেলা বসে এবং এর মধ্য দিয়ে বাংলা তথা ভারতের মানুষের মধ্যে চিন্তা চেতনার বিকাশ ঘটে।
এবার আমরা হিন্দু মেলার কাজগুলিকে এক দুই তিন এরকম পয়েন্ট আকারে আলোচনা করব, তোমাদের পরীক্ষাতে খুব সুবিধা হবে। এক নাম্বার কাজ, হিন্দু মেলার এক নাম্বার কাজ হলো যে সারা ভারতে জাতীয়তাবাদের বিকাশ ঘটাতে হবে। জাতীয়তাবাদ কি তোমরা শিখে নাও যে ভারতের মানুষের মধ্যে বিভিন্ন ধর্মের মানুষ আছে, বিভিন্ন ভাষাভাষীর মানুষ আছে, বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে সাংস্কৃতিক ক্ষেত্রে পার্থক্য আছে। এই সমস্ত পার্থক্য ভুলে গিয়ে, সে তো সে তো পরিচয় আছে, থাকবেও, এগুলি ভুলে গিয়ে একটা সামগ্রিক ভাবনা, ভারতকে ভালোবাসতে হবে, ভালোবাসা দেয় দেশের প্রতি, ইংরেজ সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার মানসিকতা, হ্যাঁ, এবং প্রয়োজন হলে দেশ ব্রিটিশ সরকারকে চাপের মুখে ফেলতে হবে। এই যে ভাবনা, এই ভাবনা হলো জাতীয়তাবাদ। এই জাতীয়তাবাদের বিকাশের ক্ষেত্রে হিন্দু মেলা বিশেষ ভূমিকা পালন করেছে। নাম্বার টু, দেশাত্মবোধ সৃষ্টি করা। দেশাত্মবোধ মানে কি? দেশকে ভালোবাসা। তখন ব্রিটিশ শাসন চলছে আমাদের দেশে, তো ভারতের জনগণের মধ্যে তোমার দেশকে ভালোবাসার এই যে মানসিকতা, এটা অনেক সময় কি হয়, ব্রিটিশ শাসন কেউই চান না, কিন্তু ওই যে অজ্ঞতা, সেই অসচেতনতা, এখানে সেই চেতনা আনা, অজ্ঞতাকে দূর করা, মানুষের মধ্যে কুসংস্কার রয়েছে, ধর্মান্ধতা রয়েছে, জাতিগত বিদ্বেষ আছে, সাম্প্রদায়িক মনোভাব আছে, এগুলি এগুলিকে ভুলে যেতে হবে, দেশকে ভালোবাসতে হবে। দেশ আগে, দেশ হলো আমার মা, আমার ভারতবর্ষের ভারত ভূখণ্ড হচ্ছে আমার মা। ভারত ভূখণ্ড পরাধীন, এর উপরে শাসনের নামে শোষণ করছে, অত্যাচার করছে, এটা আমরা বরদাস্ত করব না। এই ভাবনাটা হিন্দু মেলা সৃষ্টি করার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করেছে। নাম্বার তিন, তিন নাম্বার কি, হিন্দু মেলার একটা কর্মসূচি হলো যে ভারতবাসীকে আত্মনির্ভরশীল করে তুলতে হবে। এটা কলকাতার মেলা, এটা কলকাতার শেষে শেষ প্রান্তে কোনো এক বড় মাঠে চৈত্র মাসে এটা বসে, আমি আগেই বলেছি। কিন্তু এই মেলাটার মূল টার্গেট শুধু বাংলার মানুষের মধ্যে আত্মনির্ভরশীলতা সৃষ্টি করা নয়। আত্মনির্ভরশীলতা মানে কি? আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেরা কৃষি উৎপাদন করতে হবে, নিজেদের শিক্ষার উন্নতি করতে হবে, নিজেদের সংস্কৃতিকে সংস্কৃতির বিকাশ ঘটাতে হবে, নিজেদের শিল্পজাত দ্রব্য তৈরি করতে হবে। আমরা কোনো কিছুতেই পরনির্ভরশীল হয়ে থাকব না, ব্রিটিশের মুখাপেক্ষী হয়ে থাকব না। আমরা ব্রিটিশের মুখাপেক্ষী না হয়ে আমরা নিজেরাই নিজেদের সব কিছু অভাব পূরণের চেষ্টা করব। এইটাই হলো আত্মনির্ভরশীল মনোভাব। এই আত্মনির্ভরশীল মনোভাব সৃষ্টি করার ক্ষেত্রে হিন্দু মেলা ভূমিকা পালন করেছে। চার নাম্বার, হিন্দু মেলার চার নাম্বার কাজ হলো যে তারা বলেছেন যে এই যে মেলা, এই মেলা শুধু ধর্মকর্মের জন্য নয়, এটা ধর্মকর্ম আমাদের মূল টার্গেট নয়, এখানে এটা আমোদ প্রমোদের জায়গা নয়, এটা আমোদ প্রমোদের জায়গা নয়, এটা এটা বিষয় আসর বিষয় আশয় সম্পদ বৃদ্ধি করার জন্য এখানে এসেছি, আয় করব তা নয়। এটা হলো এটা হলো দেশাত্মবোধ সৃষ্টি করার জায়গা, এটা হলো ঐক্য প্রতিষ্ঠা করার জায়গা, এটা হচ্ছে ভারত ভূমির ভারত এই জায়গা থেকে ভারত ভূমি আমাদের, ভারত ভূমি আমাদের, ব্রিটিশ সরকারের নয়, এই মনোভাব তৈরি করা। এইবার আমরা আলোচনা করব পাঁচ নাম্বার কাজ। হিন্দু মেলার পাঁচ নাম্বার কাজ কি? হিন্দু মেলার পাঁচ নাম্বার কাজ হচ্ছে যে অনেক সময় হিন্দুদের মধ্যে অজ্ঞতার কারণে, শিক্ষার অভাবে, অসচেতনতার অভাবে তাদের মধ্যে বিদ্বেষ আছে, হিংসা আছে, ধর্মীয় গোঁড়ামি আছে, সেগুলিকে দূর করতে হবে। এই দূর করে হিন্দুদের মধ্যে যে বিভাজন, জাতপাতের বিভাজন, সেগুলিকে দূর করতে হবে। পাশাপাশি অন্য ধর্মের মানুষের মধ্যে যারা নিজের ধর্মের মানুষকে ভালোবাসে, তারা অপর ধর্মের মানুষকেও ভালোবাসতে শেখে। তাদের ধর্মচিন্তাটা অনেক উদার। তাই এই শিক্ষাটা এই শিক্ষাটা আমাদের ভারতের হিন্দুদের মধ্যে তো দিতেই হবে, পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষের মধ্যেও দিতে হবে। এছাড়া হিন্দুরা একটা দৃষ্টান্ত স্থাপন করবে যা অন্যান্য ধর্মের মানুষ অনুকরণ করবে। তাই তাহলে কী হবে, ভারতে একটা ঐক্য, ভারতবাসীর মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠিত হতে পারে। ছয় নাম্বার ছয় নাম্বার কাজ কি? হিন্দু মেলার ছয় নাম্বার কাজ হলো যে মানুষের মধ্যে যেতে হবে, গিয়ে দেখতে হবে, গ্রাম অঞ্চলে যেতে হবে, শহরের সাধারণ মানুষের কাছে যেতে হবে, তাদের উন্নয়নমূলক কাজ কতটা হয়েছে, তারা সরকার থেকে কি সুযোগ পাচ্ছে পাচ্ছে না, তার হিসাব নিকাশ করতে হবে, বিবরণ দিতে হবে। সেগুলো লক্ষ্য রেখে আমাদের এই হিন্দু মেলার যে প্রোগ্রাম, তার দ্বারা তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে উন্নয়নমূলক কাজ করতে হবে। আর এই মেলার উদ্যোগে আমরা কর্ম কর্মপ্রবণতা, হ্যাঁ, কর্মবিমুখ নয়, কর্ম কর্মমুখী করা মানুষের মধ্যে এই চেতনা নিয়ে আসতে হবে। নেক্সট হচ্ছে তোমার সাত নাম্বার। সাত নাম্বার কি? শিক্ষা বিস্তার। হিন্দু মেলার আর একটা কাজ হলো যে শিক্ষা বিস্তার করতে হবে। ভারতের মানুষের মধ্যে তখন শিক্ষার অভাব, ব্রিটিশ কোম্পানি সরকার তোমরা জানো যে শিক্ষার ব্যাপারে উদাসীন ছিল। তার আগে এই কবছর আগেই এই মেলার আগে তোমার উডের ডিসপ্যাচ অনুযায়ী শিক্ষা বিস্তারে উদ্যোগ নিয়েছে। যতটুকু শিক্ষা বিস্তার করলে তাদের স্বার্থে পূরণ হবে ততটুকুই তারা শিক্ষা বিস্তার করেছে। ইংরাজি তো আমাদের জন্য, আমাদের সচেতন করবার জন্যই করে, কিন্তু আমরা সচেতন হয়ে গিয়েছি। আর একটা কথা বলি, সেখানে একটা মাস যে এডুকেশন, সর্বশিক্ষা, তা সাধারণ মানুষের মধ্যে শিক্ষাকে পৌঁছে দেওয়া, এটা কিন্তু ব্রিটিশ সরকার করেনি, করবেও না। তাই আমরা এই মেলার মধ্য দিয়ে আমরা শিক্ষা বিস্তার ঘটানোর কথা আলোচনা করব। এখানে অনেক নাচ, গান, কবিতা, আবৃত্তি, বিভিন্ন বিষয় যে আলোচনা করছি, কাল সাংস্কৃতিক অনুষ্ঠান করছি, তার মধ্যেও আমাদের এই বিষয়গুলো থাকবে যে আমরা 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 নিজেরা শিক্ষিত হব। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। ভারতীয় ভাবনার সঙ্গে সঙ্গে ভারতীয়দের মধ্যে চেতনা আনতে হবে এবং আমাদের শিক্ষাকে গ্রহণ করতে হবে। শিক্ষা আর দিকে বিস্তারের ক্ষেত্রে আমরা আমরা ব্রিটিশ মুখাপেক্ষী থাকব না। নাম্বার আট। আট নাম্বার হচ্ছে দেশের গোটা ভারতবর্ষ ভূখণ্ড বিরাট, বিভিন্ন এলাকাতে বিভিন্ন ধরনের ফসল চাষ করে কৃষকরা, বিভিন্ন এলাকাতে কুটির শিল্পীরা, ক্ষুদ্র শিল্পীরা তারা দ্রব্য তৈরি করে, শিল্পজাত দ্রব্য। এই সমস্ত শিল্পজাত দ্রব্য এবং কৃষিজাত দ্রব্য এই মেলাতে নিয়ে আসতে হবে, সংগ্রহ করতে হবে, প্রচার করতে হবে মেলার আদর্শের কথা নিয়ে এসে তাদেরকে তাদের তাদের ওই দ্রব্যগুলো দেখানোর ব্যবস্থা করতে হবে। তাহলে কি হবে, অনেক কৃষক চাষবাসে উৎসাহ পাবে, তাদের চাষের উন্নত পদ্ধতি বিষয়ে আলোচনা হবে মেলাতে। সুতরাং এই যে একটা বিভিন্ন এলাকার যে কৃষকদের, যারা কুটির শিল্পী, তাদেরও এখানে থেকে আরও বেশি উৎসাহ দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং যারা এর সঙ্গে যুক্ত না এই কাজের সঙ্গে, তারা এইসব দেখে তারা কাজে উৎসাহ পাবে। এবার হচ্ছে তোমার এটা আমরা আলোচনা করব নয় নাম্বার কাজ। হিন্দু মেলার নয় নাম্বার কাজ হচ্ছে যে জাতীয়তাবাদী যে আদর্শ, আমি বলেছি এক জাতীয়তাবাদের বিকাশ ঘটাতে হবে, প্রসার ঘটাতে হবে। তো এখানে নয় নম্বর পয়েন্টে বলবো যে জাতীয়তাবাদের বিকাশ ঘটাবো বললেই তো হবে না, আপনা আপনি হবে না। তাই গণমাধ্যমের সাহায্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটাতে হবে। যারা লেখাপড়া জানে তারা পেপার পড়বে, তার জন্যে তোমার ন্যাশনাল পেপার, ন্যাশনাল পেপার নামে একটা পেপার হিন্দু মেলা প্রকাশ করলো। আর এই পেপার প্রকাশ করার জন্যে তোমার একটা ছাপাখানা তৈরি হলো, যার নাম হলো ন্যাশনাল প্রেস। তাহলে আমরা দেখছি যে হিন্দু মেলা মানুষের মধ্যে চেতনা আনার ক্ষেত্রে, ভারতের মানুষের মধ্যে আত্মনির্ভরশীল মনোভাব তৈরি করার ক্ষেত্রে এবং জাতীয়তাবাদ, দেশাত্মবাদ বিকাশের ক্ষেত্রে শিক্ষা দিক থেকে এগিয়ে আনার জন্যে অনেক কিছু ব্যাপারে এই হিন্দু মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর মানুষকে কর্মমুখী করেছে। হ্যাঁ, কর্ম করার জন্য যে প্রবণতা মানুষের মধ্যে তৈরি করা, এক্ষেত্রে এই মেলার অবদান আছে। সুতরাং এটা ব্রিটিশ বিরোধী একটা সংগ্রামে পদক্ষেপ নেয়নি, সংগ্রাম করেনি, কিন্তু মানুষের মানুষের মনে মনে যে ফিলিং, শিক্ষা চেতনা, আত্মনির্ভরশীলতা, দেশাত্মবোধ, দেশকে ভালোবাসা এবং জাতীয়তাবাদী, জাতীয়তাবাদের মধ্যে লড়াই ব্যাপারটা থাকে। আর দেশাত্মবোধ, দেশপ্রেম, শুধু দেশকে ভালোবাসলে হবে না, দেশকে রক্ষা করার জন্যে প্রস্তুত থাকতে হবে, লড়াই করতে হবে, এইটাই হলো জাতীয়তাবাদ। যাই হোক, আজকের ভিডিও বড় করছি না, ক্লাস টেনের এটা তোমরা ভালো করে ভিডিও চালিয়ে তোমরা খাতায় লিখে নেবে। যারা এবছরের ছাত্রছাত্রী, আশা করি প্রত্যেকেরই উপকারে লাগবে। এই বলে আমি আলোচনা শেষ করলাম।